ইয়া আইয়ুহাল কাফিরুন বলে আল্লাহ সম্বোধন করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদার বিশ্বাসী মুমিন বান্দা বান্দিরা আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদাররা, হে বিশ্বাসীরা, যিকরান কাসীরা, শুধু স্মরণ করার কথা আল্লাহ বলে নাই। আল্লাহ পাক বলেন তোমরা বেশি বেশি করিয়া আমি আল্লাহকে স্মরণ করো। যেরকম সুবহানাল্লাহ। আদেশটা কার? আরো আসতে কোন আদেশ কার? আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ, তোমরা আল্লাহ পাকের জিকির করো, আল্লাহকে স্মরণ করো। সেই স্মরণ সবচাইতে বেশি সেই মালিককে স্মরণ করার যে প্রথম রাস্তা, এক নাম্বার রাস্তা হলো নামাজ। কারণ এই নামাজের মাধ্যমে আল্লাহকে যত স্মরণ করা হয়, আর অন্য কোন ইবাদতের মাধ্যমে আল্লাহকে এত স্মরণ করা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। যত জিকির আছে, জিকিরের মধ্যে সবচাইতে বড় জিকির হলো নামাজ। কারণ নামাজের চেয়ে বড় জিকির আর কোনো একটা আমলও নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নামাজের প্রতি সবচেয়ে আমরা বেশি অবহেলিত। কথা কন না দি? দুনিয়ার সব কাজ করার সময় আছে, কিন্তু নামাজ পড়ার সময় নাই। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি চাকরি নিয়ে ব্যস্ত, আমি আমার দুনিয়ার কাজ করবো নিয়ে ব্যস্ত, কিন্তু তোমার এই মালিক দুনিয়াতে পাঠাইছে, এমনি এমনি পাঠায় না। তোমার মালিক তো তোমার মালিককে স্মরণ করার জন্য, মালিকের ইবাদতের মাধ্যমে, মালিকের গোলামের মাধ্যমে জমিনের মধ্যে মালিককে স্মরণ করার জন্য তোমাকে তোমার আল্লাহ পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। শুধু ব্যবসা করার জন্য তোমার মালিক পাঠায় না, শুধু তোমাকে বাড়ি বানানোর জন্য আল্লাহ পাক দুনিয়া করে বানায় না। হে ডাক্তার, তোমাকে শুধু চিকিৎসার জন্য আল্লাহ বানায় না। দুনিয়ার একটা বড় বড় চিকিৎসা বিজ্ঞানী হয়ে না, একটা বড় বড় দার্শনিক হয়ে না, এত বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে না, একশো বিল্ডিং বানানোর জন্য তোমাকে যে আল্লাহ এত বড় দামি মেমোরি বানাইলেন, যে আল্লাহ এত বড় মেমোরি দান করলেন, বিল গেটস ও বিল গেটস আল্লাহ এত বড় বৈজ্ঞানিক, এত বড় জ্ঞানী আল্লাহ বানাইলেন, কিন্তু এই জ্ঞান সম্পর্কে আমার আল্লাহ যখন বলবে, ও বিল গেটস, তোরে এত বড় জ্ঞানী বানাইলাম, তুই এত বড় বড় সফটওয়্যার বানাইলি, এত বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার পরেও কেউ বিমান বানায়, কেউ লাইট বানায়, কেউ ফ্যান বানায়, কেউ মোটর বানায়, কেউ মেশিন বানায়, কেউ গাড়ি বানায়, কেউ এরোপ্লেন বানায়। এত বড় বড় বৈজ্ঞানিক হওয়ার পরেও দেখা যায় যে মালিক তারে বানাইছে সে তারে চিনতে পারে না। কথা বলেন ঠিক না? ইঞ্জিনিয়ার একশো টাকা বিল্ডিং বানায়, মাটির নিচে কত ইটা লাগবে, কতগুলো পাথর লাগবে, কতগুলো রড লাগবে, কত শত বস্তা সিমেন্ট লাগবে, আর্কিটেকচার সব কিছু আমাকে আপনাকে কাগজ করে বলে দেয়। কিন্তু যে মালিক তারে বানাইছে সেই মালিক নিয়ে একবারও চিন্তা করে নাই। এত বড় মেমোরি যে মালিক দান করেছে, মালিককে চিনতে পারলো না। কথা বলেন বলেন ঠিক না? তুমি একটা মানুষকে
দেখাইলে ভালো।
তুমি মানুষটাকে আবার সুস্থ করো। তোমার এত বড় বৈজ্ঞানিক, এত বড় জ্ঞান তোমাকে আল্লাহ দান করছেন, তুমি এত বড় মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার হয়েছ, মাথার খুলিটা খুলে টিউমার হয়েছে, মাথার পানি কমেছে, আবার সেই পানি সরিয়ে দিয়ে টিউমার অপারেশন করে সেই বাড়ি আবার লাগিয়ে দিয়ে তোমার চিকিৎসার মাধ্যমে আল্লাহর বান্দা বান্দি সুস্থ হয়ে গেছে। তুমি একবার একা কেন?